ভারতের পশ্চিমাঞ্চলীয় শহর আহমেদাবাদের বিমানবন্দরের কাছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 2টার মধ্যে এ ঘটনা ঘটে। দুর্ঘটনার কবলিত হওয়ার সময় বিমানটিতে 242 জন আরোহী ছিলেন। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, গুজরাটের বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছু সময় পরেই বিপদ বুঝতে পারেন পাইলট। এ সময় তিনি বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলে মে ডে কল জরুরি সাহায্যের জন্য আবেদন জানান। তবে এর কিছু সময়ের মধ্যেই সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। এটিসি থেকে যোগাযোগ করার চেষ্টা করা হলেও আর কোনো সাড়া পাওয়া যায়নি। বিমানটি আহমেদাবাদ থেকে যুক্তরাজ্যের লন্ডনে যাচ্ছিল। এতে যে 242 জন আরোহী ছিলেন, তাদের মধ্যে 12 জন ছিলেন ক্রু। বিমানটি চালাচ্ছিলেন দুইজন পাইলট। ভারতের বেসরকারি বিমান চলাচল অধিদপ্তর নিশ্চিত করেছে, বিমানটির সহ পাইলট মে ডে কল করেছিলেন, কিন্তু এরপর বিমান থেকে আর কোনো সাড়া পাওয়া যায়নি। এ ব্যাপারে বেসরকারি বিমান চলাচল অধিদপ্তর বিবৃতিতে বলেছে, বিমানটিতে 242 জন আরোহী ছিলেন, তাদের মধ্যে দুইজন পাইলট এবং 10 জন কেবিন ক্রু ছিলেন। বিমানটি ক্যাপ্টেন সুমিত সাবরাওয়ালের কমান্ডে ছিল, সঙ্গে ছিল ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্ডার। এটিসির তথ্য অনুযায়ী বিমানটি আহমেদাবাদ থেকে 1টা 39 মিনিটে রানওয়ে 23 থেকে উড্ডয়ন করে। এর কিছুক্ষণ পর সহ পাইলট মেডে কল করেন, কিন্তু এরপর বিমান থেকে আর কোনো সাড়া আসেনি।